আসো। সুন্দর করে নিয়ে আসো না, আলগাইতাও হারস না মাইয়া, দাদির কাম করতে আইয়স। আয়, আয়, আয়। আমরা রোদ্রে দিই, বিকালে আবার এটা কাটমু কেন? তুমি দাদুর কত কাজ করো। দাও, হইছে, রাখো, এবার ওইটা নিয়ে আসো, যাও। ওইটা নিয়ে আসো। য, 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 ওই, এটা নিয়ে আসো। হিতির লগে কি জোরাজুরি দি কাম হইব নি? হিতিরে আদরে কইতে হইব, আদরে না কইলে দাই, এই তো আমার মা ভালো। আমার মা এক্কেবারে বুঝার কাজ করে, কেন? দেও, দেও, রাখো, রাখো। আসো, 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 আসো। দেও, হইছে, হইছে। দেও, এগুলা বেড়ে শুকক, দাদু বিকালে কাটলে তুমি ঘরে নিয়ে যাইও, কেন? কি সুন্দর রোদ উঠছে আজকে, হালকা হালকা। এই রোদে ভর্তা খাইতে, বানানি খাইতে সেই স্বাদ। চলেন বানানি বানাই। আর হইছে তো, আর নেওয়া লাগবে না। দেখছেন কি এর বানানি বানামু? ওয়াফিয়ার হিসে তো সময় দিতে সময় হয় না। হিতির দাদু এখন টানি টানি রোদে দিছে, অঙ্গা হিতি এখন হুড়া উড়ানে টানি টানি খেলের। হিতি মনে করে হিতির দাদু খেলছে, অঙ্গা হিতিও খেলবো। ওইসে মা, রাখি দাও, চলো, আন্ডা বানানি বানামু, আন্ডা মূলা বানানি বানামু, আইয়ো, আইয়ো, চলো মা, তুই মারে কাজে সাহায্য করতে আইয়ো, আইয়ো, আইয়ো। দেখছেন নি কি ওরের? চলেন, আন্ডা মূলা তুলা এখানে আনি বাইরে, কাটমু। বানানি বানামু, যান। আন্নারা আন্ডা ভিডিও গাছ বেগ্গান চাইয়েন। আসসালামু আলাইকুম, আন্নারা বালা আছেন নি? আন্নারা বালা থাকলে আমরাও বালা থাকি। অঙ্গা মূলা বানানি বানাইবেল্লাই বুলি ঘরে যাইয়ের মূলা তুলা এখান আনি। এত চান না। অভিনয় লাগাই দিছে, কোলে উঠতো, অভিনয় করে। আর একটু হারেন না হিতি। চলো মা, তুই মার লগে কাজ করবা, আইয়ো, আইয়ো, আইয়ো। এই তো, আসো। পাতিল গিয়া লই লই। পানি লই লই। জি আম্মু, চলো মা, আমরা মূলা আনি এবারে। মূলা কি একলা বানাইলে হুয়াদ অইবো নি? হিল্লাই মূলা একখানা ইদ্দুরি লইছি, আমরা মানুষ কম দুইজন। আর ক্ষীরা ইগ্গা লইছি, আর টমেটো দুগা লইছি। এখানে আমরা খেতে ধইন্যা হাতা, ধইন্যা হাতা কুদ্দুরি লই, আগে আনি রাখছিল আরি, অঙ্গা কুদ্দুরি লই, বেশি লইতাম না, এই ইদ্দুরি লইছি। দেখছেন নি? আর এগান লোয়া দেখে আর মাইয়্যা ইয়ে আনছে। ওয়াফিয়ারে বলি ইয়া কাটি দিতাম। আচ্ছা, হিতিরে আগে এটা কাটি দি, তারপরে আন্নগুর লগে ভিডিওর ওর, তারপরে দেখামু, আন্ডা তো কাটাকাটি করতাম। বলেতে কাটি লমু, হিল্লে একবারে যাইতে লবণও কুদ্দুরি লই যাইয়ের। একশো বার বাইরে তো আইতে বালা লাগে না। মরিচ গুঁড়ো কুদ্দুরি দিমু, জাল জাল করি খামু। আর কাঁচা মরিচ আনতা ইয়া গাছ আছে, গাছে তুন ছিঁড়লমু, আন্ন করে দেয়ামু। আন্ডা গাছ ইগাতে হরলিক্স কাঁচা মরিচ আছে, মানে অনেক লম্বা কাঁচা মরিচ। হিয়া সিয়া যা আন্ডা ইয়া মূলা ইয়া বানানিতে দিমু।
বলো কি এবারে? এটা এটা শসা, এটা টমেটো, এটা মূলা, এটা ধনিয়া পাতা, আর এগুলো পানি। হইছে? হ্যাঁ, তো জেঠিমণি ডাকিয়েন যাও ওয়াফিয়া, ওয়াফিয়া রে যাও জেঠিমণি ডাকি আনো। এই বাড়ি যাইয়ে রান্ডা হরলিক্সের মরিচ জিগের কথা কইছি, ঘরে থাকতে হিগা চিতাম সান ইয়া ওই সান্ডা হরলিক্সের মরিচ আন্ডা কইয়ারে কি লম্বা মরিচ সান না, মরিচ দেখলেও হেড ভরে যাব, অথচ ডেগায় একটুও জাল নাই, ইচ্ছা লম্বা মরিচেরও। চলো আসো আসো ওয়াফিয়া, আসো আসো, আর লাগবে না, আর লাগবে না, আর দিলে তুমি খাইতে পারবে না। আসো আসো আসো, দাদু মারবো, দাদু মারবো, দাদু মারবো, চলো আসো। আজ জালে আইতে তেঁতুল কুদ্দুরি এনছে ঘরে তুন বানানিতে দিবে লারে জিগার আর দিতার নেই, টক খাইতে হাইট বানি। এবার আমি কইছি হ্যাঁ বাবু এত টক খাইতাম হাইতাম না, এবারে আর দেন অল্প কুদ্দুরি দিছে। এগেছে ও হরে যে টক হইছে দাঁত একেবারে শুকো শুকো হয়ে গেছে। এবারে হিয়া কাটা শুরু করে দিছে এগেন, হিয়ার কাটা সুন্দর আছে, আয় কাটলে একখান মোড়া মোড়া করে কাটি গেলাম, হিলে হিয়া সুন্দর করে সিয়ন সিয়ন করে কাটের। প্রথমে দৈন্য হাতা এগানেরে কাটিলর, তারপরে যাই মরিচ কাটবো, মানে আস্তে আস্তে ব্যাগেন কাটবো। কিন্তু আমরা ইয়াগেন অনেক হোয়াদ হইছে, যে হোয়াদ হইছে আনারও ইচ্ছা বানাই খাইগেন, তাইলে হোয়াদ লাগবো বুঝছেন নি। মাঝে মধ্যে বানানি খাইতে ভালো লাগে, আমরা অনেক দিন হরে বানানি এন খাইছে, এনে মাঝে মাঝখান দিয়ে আরেকদিন আর জালে বানাইছিল, হ্যাঁ ঠিক মূলানো কিয়া কয় এগেনেরে ক্ষীরা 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 দেন, দেখছেন নি ক্ষীরার নামও ভুলি যাই গের, হ্যাঁ ক্ষীরা মনে হয় আসিল না, অনেক আগে বানাইছে। এবার আজ জানটা করে ক্ষীরা আসিল, আর ক্ষীরা সহকারে টমেটো দিয়ে মূলা দিয়ে বানাইছি, যে হোয়া দইছে রে আল্লাহ, খাইলে বোঝা যায়। আর কালারও অনেক সুন্দর আছে, আনারা অবশ্যই বানাই খায়, আন্ডারা কইবেন কিচ্ছা হইছে। আর এটা তেঁতুলের লগে আবার বার্মিস আচার আছে না 2 টিয়া দামের, হিগুন ঐজ্ঞা দিয়েন, তাহলে আরও হোয়া দেবো। ও আজ জালে তো বাইরে জিনিস খায় না, হিল্লার আন্ডা বার্মিস আচার এগুন দিনু, খালি তেঁতুল দি বানাই দিছি। তেঁতুল দিয়েও যে হোয়া দিছে জাল জাল করে বানাইবেন। আর ছোটো হোলা হেন থাকলে হিগুনের গানেতে মরিচ দিয়েন না, হিগুনের গান আগে দিয়ে বানাই লই এবারে মরিচ দিয়েন নিজকে গানেতে, আবার জাল না হইলে কিন্তু হোয়া হইতো না। দেখছেন নি I N অঙ্গা রেকর্ড করতাম যাই, আর আবার খাইতে মন স্যার কিয়ে করি না যাই বানা লাইতাম, না বানাইতাম আবার 2 দিন হরে বানামু, রেগুলার রেগুলার কি সোয়াদ লাগবো নি। মূলার দাম কম হইলে কম, আর হিললে কি ডেলি বানানি খামুনি মূলার একখানে ইয়ে আছে না, মুখেরও তো সোয়াদের ব্যাপার স্যাপার আছে। এবারে 2 দিন হরে বানামু আবার, হ্যাঁতে লাইভ করমু আর নগরে লই বানামু।
আজ তো ভিডিও করছি। এবারে হিয়া সান্না কি সুন্দর করে টমেটো গুলো হলি এলার। এবারে এর ভিতরে আবার আইসে বোটারে বেড়ে গিয়া, যাক হিয়ারও বিদায় দিতে হয়েছে। ইন্দে আরও ওয়াফিয়ারে সানা বিলাইয়ের লগে কি ওরে বিলাই আর মুরগি যদি আন্ডা বাইতাই তো হারেম। আর ওয়াফিয়ার দোয়ানি খাইছে বাইতুন যাইতো গো বেটা একেবারে নির্ধারিত করা সান্না হিতি বিলাইরে আর মরগেরে যে দোয়ানি দোয়ায়, এই বিলাইরে দোয়াইতে দোয়াইতে হয়ে দেওয়া যায় গো কোনো সময় বুঝে না কিছু, বিলাইয়ের হিসে হিসে যায় গো, খালি কুত্তা গারে ডরায়, কুত্তা খেউ করলেও হিতি ডরায়। এবারে ওই মূলা গাছ ইলি এলার মূলা অল্প কুদ্দুরি লইছি, ব্যাগ দি মিয়ে এলে তো বেশি হয়ে যাবে। আন্ডা হচ্ছে মানুষ দুইজন খানার লোক আর কেউ নাই, আর হয় গো হ্যাঁ মনে হয় রোজা আছিল। এবারে আন্ডা দনুকা খাইছি খালি হোয়া দইছে, দনুকা টাক মারি মারি খাই গেলেছি ব্যাগেন। আন্ডা ইন্দি হিচ্ছা বানাবে সুরবের কিছু নাই, মানুষও নাই জিনিসও নাই। এবারে অঙ্গা শীতের দিন মূলা আইছে, মূলা বানানির কথা জানতামও না, কেনে কেনে জানি খাইছি না শুনছি না দেখছি মনেও নাই। হ্যাঁ হ্যাঁ হঠাৎ করে মনে হয়েছে যে মূলা বানামু, বানাইতাম যে মনে হয়েছে হোয়াত জালে কর হোয়াদ হয় তো এবারে হোয়াদ হয় কইছে মত্ত নাই দদি আন্নগুলো ভিডিও করতাম চলে গেছি। আর এনে রোদ উঠছে আরো 2-3 দিন আগে কইলাম না হিয়া বানাই দিছে। আর সানা ক্ষীরারে কিরবেন ওই আজালে ইচ্ছা মুখে দিয়ে ক্ষীরারে ইচ্ছা করেন ইচ্ছা করবেন, ইচ্ছা করলে আর ক্ষীরা তিতা হয় না। আর যদি ইচ্ছা না করেন হরে কিন্তু ক্ষীরা তিতা হয়ে যাবে। আর তিতা যদি বানানিতে দেন একটু হোয়াদ লাগতো না। আর আমরা ইচ্ছা করছে যে হোয়াদ হয়েছে ক্ষীরা একটু তিতা হয় না, কথা ইয়েন কিন্তু বাস্তব মুরব্বী গো কথা বুঝছেন নি। আর ওয়াফিয়ারের ক্ষীরা একখান দিছে হিতে দাঁড়ায় রয়েছে দেখি হিতে আবার ক্ষীরা শসা এখানে একটু পছন্দ করে। এবারে হিয়া হলি গেলার প্রথমে ক্ষীরা হলের কতক্ষণ হরে মূলা হইব হুলি এবারে একটা সুন্দর করে কসলানি দেখলেও অনেক খাইতে মন চাইব বুঝছেন নি। বানানি চুরানি কিন্তু এক দুইজন লই খাইলে মজা নাই, বেশি করে বানাই একেবারে 8-10 জন লই খাইলে কাই কুই করে হ্যাগানে বেশি মজা হয়। একেবারে যে সোয়াদ লাগে হেতে মানে অল্প অল্প হাই একেবারে বানাইবে ধৈর্য ধরে বিগুন এনে বই থাকে হেটা সোয়াদ বেশি হয়। একবার আনটা বিগুনে মিলে চাইলটা বানানি খাইছি দে হেটা ইচ্ছা মানে অনেকজন লই বই লঙ্কা তো বাইত কেউ নাই, আন্ডা দুই জেল ছাড়া হিল আন্ডা দোনোগা মিলিয়ে এখান খাইছি কম কম লইছি তারপরও কদাইগন হয়ে গেছে। তারপরও আন্ডা সোয়াদ করে খাইছি, আন্ডা একটু হালাইনো যে সোয়াদ হইছে। এবারে এখানে সানা মূলা এখানে চিকন চিকন করে হলের হিয়া হিয়া হলা এখান সুন্দর হয়, হিয়া বগলি হলো সুন্দর, আর তো বগলি হলা যে ভালো লাগে হিয়া। আরও আফিয়ারে সানা এরে তুনো শশালর হিতে খালি শশাই পছন্দ, আর কিছু ইচ্ছা খাইতে চায় না। শশা খানা শশা কেউ কুট্টো দেখলে হেডে তুন যায় এক পিস আনবো, মানে হেতে তো শশা ভালো লাগে। রোদ বানুষে একটু বানানি সুরানি শীতকালীন না খাইলে ভালো লাগেনি। আন্নারাও খাইবেন আর কমেন্ট করে জানাবেন আন্ডা বানানি এন যদি বানান কিচ্ছা হইছে আন্ন কি আন্ডা নানি সোয়াদ হইছে নি। অবশ্যই সোয়াদ হইব, যেনে বানাইছি সোয়াদ না হই কন্ডে যাব। আর ইচ্ছা রোদেতে বই খাইতে তো আরও বেশি সোয়াদ লাগে। গ্রামে আনেরা খেয়াল করে চাইেন রোদে বানায় বই ইচ্ছা বানানি সুরানি খাইলে সোয়াদ হয়। আন্ডা বাসা বাইর গুনে ওই বাসা বাইর যেগুন থাকে সেগুলো ওই ছাদের ওসে যায় ইচ্ছা রোদে বানায় বই খাইবেন। এবারে তেঁতুল এখানে মরিচ দি দৈন্য হাতে এগুন দিয়ে বালা করে কষলাইব, কষলাই এবারে একেবারে বালা করে মাখি তারপরে আন্ডা খাই গেলাম।
আর লবণ চাইবেন, লবণ না চাইলে কিন্তু বানানি হোয়াদ হইতো না। লবণ আর জাল এক্কেবারে ঠিকঠাক করে দিবেন, হাইলে কুতুরি লবণ না জাল গাছের বাই দিয়ে না, আবার লবণ বাই দিলে কড় হয়ে যাবো, খাইতে নাইতেন না। যে হোয়াদ হয়েছে না মাখা দেখলে হেডে একের গুটগুড়ে হইসে খাইতে মন চায় খালি। আন্নের ইচ্ছা মাখি মাখি একেবারে হোয়াদ করে খাইবেন। আন্ডা ভিডিও কিচ্ছা লাগে, ভালো লাগলে অবশ্যই বালা বালা কমেন্ট করবেন, তাইলে না বেশি বেশি ভিডিও দিতে ভালো লাগে। আন্ডা গ্রামে থাকি দেখি কি আন্ডা ভিডিও ভালো লাগে না, ভিডিও চাইতে মন চায় না। আন্ডা কিন্তু বালা বালা ভিডিও দিমু আন্ন করে, আন্ডা গ্রামের ভিডিও দিমু, গ্রামে থাকি গ্রামের সুন্দর সুন্দর ভিউ আন্ন করে দিয়ে আমু। হিললে আন্ডা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাইলে না আন্ডা লগের ভিডিও লগে চাইতেন হারবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক আর শেয়ার করতে ভুলিয়েন না। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।